তুমি এখন পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গলের উপর দিয়ে উড়ছ। এই জঙ্গল যার নাম শুনলেই শিহরণ জাগে, Amazon rainforest. বিশ্বের সবচেয়ে বড় এই জঙ্গল, যার আয়তন প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার, মানে সম্পূর্ণ ভারতবর্ষের থেকেও অনেকটাই বড়, আর বাংলাদেশের তুলনায় অনেক অনেক বড়। প্রতিদিন এখানে শত শত জীবন্ত প্রজাতি আবিষ্কৃত হয়, আর প্রতিদিন হারিয়ে যায় কিছু রহস্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জঙ্গলের নিচে সত্যি লুকিয়ে থাকে একটি পুরাতন সভ্যতা? এটা কি শুধুই গুজব, নাকি বিজ্ঞানের চোখে ধরা পড়েছে তার সত্যতা? আমাজন জঙ্গল শুধু ব্রাজিলেই না, এই বন বিস্তৃত নয়টি দেশ জুড়ে: Brazil, Peru, Colombia, Ecuador, Venezuela, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা। এই বন পৃথিবীর প্রায় কুড়ি পার্সেন্ট অক্সিজেন উৎপাদন করে, এই জন্য একে the lungs of earth বলা হয়। এখানে এখনও প্রায় চারশো থেকে পাঁচশোটি আদিবাসী উপজাতি আছে, যাদের ভাষা পৃথিবীর আর কোথাও ব্যবহৃত হয় না। এমনকি অনেক উপজাতির সাথেও আজও আধুনিক বিশ্বের যোগাযোগই নেই বা যোগাযোগ হয়ইনি। দুই হাজার আঠারো সালে দক্ষিণ আমেরিকার একদল বিজ্ঞানী বিশেষ প্রযুক্তি ব্যবহার করে আমাজনের কিছু নির্দিষ্ট এলাকা স্ক্যান করেন। এই প্রযুক্তির নাম L I D A R, LiDAR, light detection and ranging. এটা এমন এক প্রযুক্তি যা গাছের উপর দিয়ে লেজার রশ্মি ছুড়ে নিচের ভূপৃষ্ঠের গঠন বের করে, এবং এই LiDAR স্ক্যানেই প্রথম ধরা পড়ে সেই বিস্ময়কর ঘটনা। বিজ্ঞানীরা দেখতে পান গাছের পাতার নিচে লুকিয়ে আছে সরল রেখায় সাজানো বিশাল রাস্তা, শহরের গঠন এবং এমনকি পিরামিডের মতো কিছু স্ট্রাকচার। এগুলি প্রাকৃতিক নয়, একেবারে মানুষের তৈরি। একজন গবেষক বলেন, এটা কল্পনা নয়, এটা ইতিহাস। আমাজন জঙ্গল একটা ফাঁকা বন ছিল না, এটা একসময় ছিল মানুষের রাজ্য। LiDAR SCAN অনুযায়ী প্রায় ছাব্বিশটি আলাদা বসতি দেখা গেছে, সবগুলোই আধুনিক শহরের মতো সাজানো। প্রতিটি বসতিতে ছিল রাস্তা, যার প্রস্থ দশ থেকে পনেরো মিটার পর্যন্ত। রাস্তা গিয়ে মিশেছে মূল কেন্দ্রে। প্রতিটি এলাকার চারপাশে প্রতিরক্ষার জন্য খাল এবং বাঁধ। বিশেষজ্ঞরা বলছেন, এই শহরগুলো খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দ থেকে খ্রিস্টীয় চোদ্দশো অব্দ পর্যন্ত সক্রিয় ছিল। এই অজানা সভ্যতাকে বলা হয় ক্যাসারেব কালচার। এই সংস্কৃতির মানুষ কৃষিকাজ করত, কৃত্রিম জলাশয় বানাতো, প্রাকৃতিক বনকে পরিকল্পনা করে ব্যবহার করত। টেররা প্রেটা নামে এক ধরনের কৃত্রিম উর্বর মাটি বানাতো। এই টেররা প্রেটা মাটি আজও গবেষণার বিষয়, কারণ তা প্রাকৃতিক মাটির চেয়ে হাজার গুণ বেশি উর্বর। বিশ্বাস করা হয় এই মাটি তারা বানিয়েছে পুড়ে যাওয়া কাঠ, কৌলিন হাড় ও জৈব বর্জ্য মিশিয়ে। বিজ্ঞানীরা একে বলেছেন the black gold of the Amazon. তাহলে সভ্যতাগুলো হারিয়ে গেল কিভাবে? এই প্রশ্নটা আজও রহস্য। কিন্তু বিজ্ঞানীদের অনুমান, ইউরোপীয় উপনিবেশবাদীরা আসার পর এই সভ্যতায় ভয়ানক রোগ ছড়িয়ে পড়ে, যেগুলোর বিরুদ্ধে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল না। অনেকে জঙ্গলের আরও গভীরে পালিয়ে যায় এবং সভ্যতা ভেঙে পড়ে। কিছু এলাকা আবার প্রাকৃতিক বিপর্যয়, প্লাবন এবং দাবানলে ধ্বংস হয়ে যায়। এভাবেই শহরগুলো বিলীন হয়ে যায়, গাছপালা ঢেকে ফেলে সব প্রমাণ। আজ বিজ্ঞানীরা বলছেন, আমরা এতদিন ধরে ভেবে এসেছি আমাজন হলো এক প্রাকৃতিক অরণ্য, কিন্তু সেটা নয়। এটা আসলে একটি মানুষের তৈরি ও রক্ষণাবেক্ষিত বনের ফসিল। সত্যি বলতে গেলে আমরা আজ জঙ্গল হিসেবে দেখি তা হয়তো পূর্বপুরুষদের পরিত্যক্ত এক বিশাল গ্রাম। আমরা সবসময় ভাবি প্রাচীন সভ্যতা মানে মিশর, গ্রিক বা মায়া, কিন্তু এই আমাজন, এর নিচে হয়তো এমন এক ইতিহাস লুকিয়ে আছে যেটা জানলে আমাদের পাঠ্য বই নতুন করে লিখতে হবে। আর আপনাদের কি মনে হয়, আমরা কি এই সভ্যতা সম্পর্কে জানার জন্য প্রস্তুত? কমেন্টে লিখে জানান। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খোদা হাফেজ।